এই যে দেখুন, এটা হলো বাংলাদেশ এবং ভারতের বর্ডার। এই বর্ডার টপকে এখন আমি বাংলাদেশে ঢুকে পড়বো, আর ঢুকে পড়ে দেখবেন পুরো বাংলাদেশ আমি দখল করে নেব। এই যে আমি মিনমিন করে ঢুকে যাচ্ছি, একেবারেই কোনোভাবে আমার কোনো বাধা থাকবে না, একেবারেই ঢুকে যাচ্ছি। এই সর্বনাশ, আমি তো রীতিমতো ঢুকতে পারতাছি না। এই যে দেখুন, এই যে অলরেডি আমি ঢুকে গেছি। এই যে দেখুন, আমি বাংলাদেশে ঢুকে পড়লাম। এখন আমি পুরো বাংলাদেশ দখলে নিয়ে আসবো। মিন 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 মিন, এই যে মিন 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 মিন। ডক্টর ইউনূস কি পারবে? পারবে ডক্টর ইউনূস? এরকম বিল্ডিং আমরা দখল করব, দখল করব। দখল অলরেডি হয়ে গেছে, দখল অলরেডি হয়ে গেছে। পারবে কি ডক্টর ইউনূস এটা ফিরাইতে? পারবে না। মিন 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 মিন। আর ডক্টর ইউনূস এই যে দুই দিন একদিন পর পর যে বিদেশ যাচ্ছে, কেন যাচ্ছে সেটা কি জানেন? সে কিন্তু বড় বড় ব্যাংকগুলো একবারে লুট করে তারপরে কিন্তু অন্য দেশে পাচার করতেছে। এটা কি কেউ বুঝতে পারতেছেন? কেউ টের পাইছেন? পান নাই। মিন মিন মিন। এই যে দেখুন বিল্ডিং এর কত কি সুন্দর একটা মানে অবস্থান। এই অবস্থানগুলো আমাদের দখলে থাকবে, একবারে আমাদের হাতের নাগালে, কখনোই পারবে না বাংলাদেশ ঠেকাতে। একদম একদম আমরা মনে করেন যে পকেটে ঢুকিয়ে নিয়েছি। মিন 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 মিন। এই যে আরেকটা জিনিস দেখায়, এই যে দেখুন ছাগলগুলা, এই যে কত সুন্দর ছাগলগুলা, এগুলো কিন্তু মূলত বাংলাদেশের না, এগুলো হলো ভারতের, কিন্তু এগুলো ডক্টর ইউনূসে দখল করে আছে। আরে না, পারবে না, যেহেতু আমি নিজেই ঢুকে গেছি বাংলাদেশে। এই যে এগুলো কিন্তু সব আমার দখলে হয়ে যাবে, শুধু আমার না, আমাদের গোটা ভারতবাসীর দখলে এগুলা, বুঝছেন? এগুলা কিন্তু আপনারা টিকা রাখতে পারবেন না। এটা না শুধু দেখতেছেন এত সুন্দর মাঠ, এই যে মাঠটা দেখতেছেন, এগুলো কিন্তু ভারতের দখলে হয়ে গেছে অলরেডি। বাংলাদেশ আর টিকবে না, বাংলাদেশ শেষ। এই টেনশনে কিন্তু আমি খাওয়া দাওয়া ঘুম গোসল সব শেষ করে দিছি, আর টেনশন করুম না। এখন আমি নিজে যেহেতু ঢুকে গেছি বাংলাদেশের ভিতরে, এই যে এগুলো সব কিন্তু ভারতের দখলে অলরেডি দখল হয়ে গেছে।
কিরে, এটা ভারতের হকার সাংবাদিক না? মিনমিন করে বাংলাদেশে ঢুকে পড়তেছে।
আসলে তো লস বেটার শাস্তি করি।
ওর আজকে ধরুন লাগবো, আর পাঁচ আমাদের বাড়ি দিন লাগবো।
আমি লজ্জা একবারে শেষ, একবারে লজ্জিত, এমন লজ্জিত যে এই যে দেখতেছেন সুন্দরবন, এই বনটা কিন্তু একবারেই ভারতবর্ষের, কিন্তু বাংলাদেশের দখলে আছে, কিন্তু আর দখলে থাকবে না। ডক্টর ইউনূস কিন্তু আর কখনো এই বাংলাদেশকে টিকিয়ে রাখতে পারবে না, এখন সম্পূর্ণ ভারতবর্ষে দখলে হয়ে যাবে। কিন্তু এটা নিয়ে আমি এত চিন্তিত, এত লজ্জিত, এত মর্মাহত, এত আমি মানে কি বলবো যে একেবারেই শোকাহত। কোনোভাবে বাংলাদেশ আর টিকে।
আরে এটা ইন্ডিয়ান হকার না?
ইন্ডিয়ান হকার না? হ, ইন্ডিয়ান হকারই তো।
ভাই ভাই আপনারা হ্যাঁ হ্যাঁ, ভাই ভাই ভাই
আপনি ইন্ডিয়ান হকার না? আপনি বাংলাদেশে কি করেন? চট করে ঢুকে গেছেন না বাংলাদেশে না?
মিনমিন করে ঢুকে পড়ছেন বাংলাদেশে না?
ভাই, মিনমিন করে, মিনমিন করে, মিনমিন করে।
ভাই, ভাই, আমার মাফ করে দেন ভাই, আমি আর কোনোদিন বাংলাদেশের নিয়ে এরকম কথা বলবো না। বাংলাদেশকে নিয়ে কথা বলতে বলতে দেখেন আজকে আমি ঠিকঠাক মতো হাগা মতো করতে পারতেছি না। এই টেনশনে খালি বাংলাদেশ নিয়ে চিন্তা করি, বাংলাদেশ নিয়ে চিন্তা করি, কিন্তু যে চিন্তাটা করতাম সম্পূর্ণ বিপরীত। ডক্টর ইউনূসকে সহ তথা যত বাংলাদেশের মানুষ আছে সবাইকে নিয়ে আমি আজে বাজে কথা বলছি ভাই। ভাই, আমার মাফ করে দেন, আমি যদি প্রাণে বাইসে যাই আর কোনোদিন বাংলাদেশকে নিয়ে কূটনীতি করব না।
তুই নাম খালি নাম, তোর বাংলাদেশ দরকার না? বাংলাদেশে মিনমিন করে ঢুকে পড়ছস, এখন আবার বাংলাদেশ দখল করতে চাস না? তুই নিচে নাম খালি, তোর হকার ছুড়াইতাছি।
তুই চট্টগ্রাম দখল করতে আসবি না? তুই আয়, তোর কত বড় সাহস, তুই নিচে নাম, গাছে নিচে নাম।
নিচে নাম খালি, নিচে নাম।
তো চট্টগ্রাম দখল করা আমি সামান্য বাংলাদেশের বাউন্ডারি যেতে না, তুই চট্টগ্রামের কথা বলছিস বেটা। তুই ইউনূসের নোবেল তুই প্রশ্ন করস বাংলাদেশের মানুষ রে, এত বড় তোর সাহস, তুই নিচে নাম বেটা, তুই কত বড় ইন্ডিয়ার পাওয়ার দেখে নাম, নিচে নাম, নিচে নাম।
হকার তোর ছুড়াই দিমু খালি একবার নিচে নাম।
নিচে নাম, গাছের নিচে নাম, ভেজা বেলা গাছে চড়ে বেশিস বেটা।
ভাই, ভাই, আমি কইছি তো, আমি এবার যদি প্রাণে বাইসে যাই আর জিন্দিগিতে বাকি জীবনে আমি বাংলাদেশকে নিয়ে কূটনীতি কোনো কথা বলবো না ভাই। প্রয়োজনে আমি রাজুদার মতো পকেট পরোটা বিক্রি করবো, প্রয়োজনে একটা পরোটার সাথে দুইটা ডিম ফ্রি দিব, তারপর আমি বাংলাদেশকে নিয়ে এরকম ধরনের কূটনীতি করব না ভাই, করব না ভাই, মাফ করে দেন।